সরকারকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আর একটি মাজার যদি আঘাত করা হয় তাহলে আমরা রাজপথে আন্দোলনে নামবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী কর্মসূচি রাজধানী ও জেলাসমূহে টানা অবস্থান ধর্মঘট দিব আমরা ইনশাল্লাহ, এবং হরতাল ঘোষণা করব এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘিরাও করব এবং স্মারকলিপি প্রদান করব। দেশব্যাপী মাজার রক্ষা আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ, এবং আমরা বর্তমান ধর্ম উপদেষ্টার প*দ*ত্যা*গ চাই। এই বাসী আমাদের আর সহ্য হচ্ছে না। আমরা এই দেশের মধ্যে বাঁচার অধিকার আছে, থাকার অধিকার আছে। আমরা যদি কোরআন হাদিস বহির্ভূত যদি কোনো কাজ থাকে সেটাকে আপনারা সংস্কার করতে পারেন, আমরাও সংস্কার করতে রাজি আছি। কিন্তু সেটা না করে এইভাবে আমাদের অলি আল্লাহর মাজারগুলোকে হামলা করা, ওই অলি আল্লাহর মাজারে থাকা কোরআন শরীফ হাদিস শরীফ সব কিছু জ্বালিয়ে দেওয়া, এটা কোনো ধর্ম হতে পারে না, এটা কোনো ইসলাম ধর্মের লোক হইতে পারে না। এটা ইয়াজিদে ঘটাইছে, সে মুয়াবিয়ার ফুত ইয়াজিদে এটা সেই হিজরি সনের মধ্যে নবীজির ওখানে ঘটাইছে, মা ফাতেমার মাজার ভাঙছে। কিন্তু সেই চরিত্র আমাদের এই দেশে হচ্ছে, আমাদের আর সহ্য হচ্ছে না। আমরা যদি বর্তমান সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা হরতাল করতে এবং কি রাজপথে আন্দোলন করতে কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা আর বসে থাকবো না। আমাদের এই দেশের মধ্যে আমরা এখানে বাইশে আসি নাই, আমরা সরকারকে ট্যাক্স দিই। আমরা এখনো বারবার বলছি, সাংবাদিক বিন্দু ওখানে আছেন, বাংলার যেই কোনো জায়গায় বসে যদি আমাদেরকে প্রমাণ করতে পারে যে অলি আল্লাহর মাজার সংরক্ষণ করা যাবে না, অলি আল্লাহর মাজার কোরআন হাদিসের বহির্ভূত, তাহলে আমরা নিজেরাই ভেঙে ফেলবো। কিন্তু সেটা না করে আজকে ওহাবিরা খারেজিরা তাদের মত ফত জোর করে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। মাননীয় সরকার প্রধানের কাছে আমাদের আবেদন, আজকের পর থেকে যদি আর একটি মাজারে হাত দেওয়া হয়, সরকারকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আর একটি মাজারে যদি আঘাত করা হয় তাহলে আমরা রাজপথে আন্দোলনে নামবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী কর্মসূচি রাজধানী ও জেলাসমূহে টানা অবস্থান ধর্মঘট দিব আমরা ইনশাল্লাহ, এবং হরতাল ঘোষণা করব এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘিরাও করব এবং স্মারকলিপি প্রদান করব। দেশব্যাপী মাজার রক্ষা আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ, এবং আমরা বর্তমান ধর্ম উপদেষ্টার প*দ*ত্যা*গ চাই।
এই সরকার বৈষম্যহীন সরকার এসে কেন বৈষম্য তৈরি করতেছে, আমরা আন্তর্জাতিক মানবাধিকারের কাছে বিচার চাই এবং সারা ওয়ার্ল্ডের যত দিক নির্দেশনাকারী আমলা আছেন তাদের কাছেও আমরা বিচার চাই। প্রিয় দেশবাসী, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদেরকে যদি এইভাবে উচ্ছৃঙ্খলভাবে আমাদেরকে মারধর মারপিট করা হয় তাহলে আমরা আর সইব না। তো ধন্যবাদ জানিয়ে আজকের
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্ত আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে, ইয়া নবী সালাম
রক্তে আগুন লেগেছে। সালাম আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ভালোবাসি রাসূল আপনাকে, ভালোবাসি কোরআন হাদিসকে, ভালোবাসি আপনাকে, যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসি আপনার আদর্শ সুন্নাতকে। ইয়া নবী,
সালাম আলাইকা,
ইয়া রাসূল,
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম।
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ রব্বুল আলামিন, মাওলা গো, এই দেশে যাদের উসিলায় ইসলাম এসেছে, আজকে সর্বপ্রথম এই 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পরে সেই শাহপরানের মাজারে সর্বপ্রথম হামলা শুরু হয়েছে। আল্লাহ আল্লাহ, যাদের উসিলায় আমরা টুপি পেয়েছি, পাগড়ি পেয়েছি, নামাজ পেয়েছি, ইমামতি পেয়েছি, মসজিদ পেয়েছি, কুরবানি পেয়েছি, হজ পেয়েছি, আল্লাহ আজকে তাদের মাজারগুলো ধ্বংস করে দিচ্ছে এক শ্রেণীর ইয়াজিদি আলেমগণ।
ইয়া মুর্শিদ,
মাওলা আল্লাহ, গত কিছুদিন আগে আমরা দিনাজপুর তাদের সাথে 1000 আলেমের সাথে বসছি, তারা হেরে গিয়ে আমাদেরকে কানে কানে বলে এটা প্রকাশ করিয়েন না, অথচ আমরা ধৈর্য সহকারে চলে আসি।
ইয়া রাব্বুল আলামিন,
মাওলা গো, আপনার কুদরতি হাত ছাড়া আমাদের এই ওলি আল্লাহর দরবার রক্ষা করার আর কেউ নেই মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আমরা অনেক আশা ভরসা নিয়েছি এই সরকার, বর্তমান প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার এসেছে, বৈষম্য দূর করবে, আরো বেশি বেশি বৈষম্য হচ্ছে। আল্লাহ আল্লাহ মাওলা, আমাদের অস্ত্রের জন্যই, আমাদের জনতার জন্য, টাকার জন্য মাওলা আপনার কাছে ধর্ম উপদেষ্টার বিচার চাই মাওলা।
ইয়া মুর্শিদ, ইয়া আল্লাহুম্মা আমিন।
এই ওলি আল্লাহর দেশ, শান্তিপ্রিয় দেশের মধ্যে যারা অশান্তি করতেছে, খোদা তোমার গাইবী গজব দ্বারা তাদেরকে আপনি তাদেরকে প্রতিহত করুন মাওলা।
আল্লাহ কবুল করো মাওলা।
আমরা হে আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই মাওলা।
আল্লাহুম্মা আমিন।
এই দেশের সেনাবাহিনীর সামনে মাজার ভাঙ্গে সেনাবাহিনী চাইয়ে থাকে মাওলা।
আল্লাহুম্মা আমিন।
যে সেনাবাহিনীর উপর আমাদের শেষ ভরসা ছিল, এখন আমাদের সেই ভরসাও নাই গো আল্লাহ। আপনি আমাদের শেষ ভরসা মাওলা, আপনি আমাদের এই মাজারগুলোকে রক্ষা করুন মাওলা।
আল্লাহুম্মা আমিন। ইয়া মাওলা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া বিল কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।